بالسلام والهدى محمد.
সম্পূর্ণ এটা মেটাল। একে আপনি হাতে নিলে মনে হবে আপনি একটা বাটখারা হাতে নিছেন। এটা যখন বিটের সাথে সাথে বেজের সাথে সাথে এটা মুভ করবে, সবাই অবাক হয়েছে যে এত ছোট একটা স্পিকার এত সুন্দর সাউন্ড কিভাবে প্রডিউস করে। ও এক জায়গায় স্টেবল থাকতে পারে না ওর সাউন্ডের যে পাওয়ার সেটার কারণে। এই বাজেটে আপনি এর ধারে কাছে পারফরম্যান্স দেওয়া কোনো স্পিকার পাবেন না, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আমার এমন অনেক বন্ধু বান্ধব আছে যারা বাইক রাইডিং এর সময় তার কোমরে এটা ঝুলিয়ে গান ছাড়তে ছাড়তে তারা ট্যুর করে। যে স্পিকারগুলোকে দেখতে পাচ্ছেন, এগুলো বর্তমানে বাজারে সব থেকে সেরা মিনি ব্লুটুথ স্পিকার। ছোট বলে একে কিন্তু নেগলেক্ট করার কোনো সুযোগই নাই, কারণ এটা একদম বড় বড় স্পিকারকে টক্কর দিয়ে দেয় নিঃসন্দেহে সব দিক থেকে, স্পেশালি সাউন্ড পারফরম্যান্সের দিক থেকে। এখানে আপনি এর ওভারভিউতে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এটা মেটাল। এটার ওয়েট আড়াইশো গ্রামের নিচে, তিনশো গ্রামের নিচে হবেই না। একে আপনি হাতে নিলে মনে হবে আপনি একটা বাটখারা হাতে নিছেন, মানে এত ওয়েটই একটা জিনিস। ওয়েটের কারণে এটা খুব ভালো সাউন্ড প্রডিউস করতে পারে। নিচে দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু মুভ করে, এটা যখন বিটের সাথে সাথে বেজের সাথে সাথে এটা মুভ করবে। আর এই স্পিকারটি এত ভালো সাউন্ড দিতে পারে যা আপনি যদি শোনেন আপনি অবাক হয়ে যাবেন। আমরা এটা যাকে যাকে দেখিয়েছি সবাই অবাক হয়েছে যে এত ছোট একটা স্পিকার এত সুন্দর সাউন্ড কিভাবে প্রডিউস করে। চলেন একটা স্যাম্পল আপনাদেরকে দেখাই।
حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد.
তো শুনতেই তো পেলেন এটার সাউন্ড কোয়ালিটি কতটা অসাধারণ। এটার কালার যদি আমরা দেখাই, এখানে রেড কালারটা আছে। এর প্রত্যেকটা কালারের খুব ডিমান্ড, কিন্তু সমস্যা হচ্ছে সব কালারগুলো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। বাট কালার ডাজন্ট ম্যাটার, এটা সাউন্ডটা ম্যাটার ভাই, এত অসাধারণ। আর এখানে যদি আমরা দেখাই ব্লু কালার একটা আছে। তো এই তিনটা কালারই মেইনলি অ্যাভেলেবেল আছে। আর সিলভার কালার আর ব্লু কালারটা বেশি পাওয়া যায়, রেড কালারটা একদমই কম পাওয়া যায়। তো এখানে আপনার মাইক্রো ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন একে চার্জ করার জন্য। এটাতে কিন্তু পাঁচশো এমএএইচ এর একটা ব্যাটারি আছে, সো আপনি মোটামুটি অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এর যা সাউন্ড কোয়ালিটি, মানে এটাকে যদি আপনি এক জায়গায় রাখেন ও এক জায়গায় স্টেবল থাকতে পারে না ওর সাউন্ডের যে পাওয়ার সেটার কারণে। আর এটার প্রাইসও খুবই রিজনেবল, বর্তমানে আমাদের কাছে পাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। এই বাজেটে আপনি এর ধারে কাছে পারফরম্যান্স দেওয়া কোনো স্পিকার পাবেন না, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আপনি যদি এই স্পিকারটা নেন, আপনার বন্ধু বান্ধব বা পরিবারের সামনে যখন আপনি এটা বাজাবেন সবাই অবাক হবে, সবাই বলবে যে এত প্রিমিয়াম সাউন্ড আর এত লাউড সাউন্ড এত ছোট স্পিকার কিভাবে দেয়। এটা কিন্তু এরকম একটা বক্সে আসে, এর সাথে আপনারা একটা এরকম হ্যাঙ্গার পাবেন। সো আপনি যখন ট্যুর বা ট্রাভেলে থাকবেন, স্পিকারটাকে এখানে রেখে আপনি এটাকে লক করে দিবেন, এভাবে জিপ করে আপনি এই হ্যাঙ্গারের মাধ্যমে যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারবেন। আমার এমন অনেক বন্ধু বান্ধব আছে যারা বাইক রাইডিং এর সময় তার কোমরে এটা ঝুলিয়ে গান ছাড়তে ছাড়তে তারা ট্যুর করে। এটার একটা জোস ফ্যাক্ট যেটা আপনাকে না বললেই নয়, ধরেন এরকম টেবিলের উপর আপনি যদি এটাকে রাখেন, পুরো টেবিলটা কাঁপিয়ে এটা গান বাজাবে আর বেসটা অনেক সুন্দর আসবে, মানে সাউন্ড আরো লাউড হয়ে যাবে এটা ভাইব্রেশনের জন্য। মানে এটা এই ধরনের একটা স্পিকার, এটার মডেলটা হচ্ছে EWA A one zero three. বর্তমানে মিনি স্পিকার যদি আপনি নিতে চান, চোখ বন্ধ করে এটা নেন। কাউকে যদি সাজেস্ট করার থাকে আপনি চোখ বন্ধ করে সাজেস্ট করেন, সে এটা বলতে বাধ্য হবে যে ভাই বেস্ট একটা জিনিস সাজেস্ট করেছিস।
তো অর্ডার করতে কমেন্ট করে আমাদেরকে ইনবক্স করুন, আর যারা ইউজ করছেন কমেন্ট করে একটু জানাবেন আপনার কাছে স্পিকারটি কেমন লাগলো। Thank you so much.